হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম, ঈদ মোবারক। এভরিওয়ান, এই ঈদের মাঝে আপনাদের মাঝে আমি একটি সেট নিয়ে আসলাম, National Panasonic 543 tape recorder radio cassette player, full fresh কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, চকচকে একটি মাল, সাউন্ড কোয়ালিটি একদম super original, made in Japan, National Panasonic 543, এখনও চকচকা ফ্রেশ মালটি পাইছি, এই অবস্থায় পাইছি, পেঁচানো একদম ফ্রেশ মাল। এটা আপনাদেরকে দেখাই, যে লোক চালাইছিল, যে লোক চালাইছিল এই লোক এইভাবেই যত্ন সহকারে গুছায় রাখছিল। 80-90 দশকের মাল, বেশি দিন ইউজ করে নাই, এভাবে পেঁচায়া উনি শোকেসে সাজায় রাখছিল। ওনার কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম এই সেটটি, ফুল ফ্রেশ একটি সেট। দেখেন আপনাদেরকে দেখাই, আগে দেখেন সেটটা একদম ফুল ফ্রেশ চকচকে একটি সেট। দেখেন লেখাগুলো দেখেন, National Panasonic 3 band radio cassette studio 543, full fresh একটি সেট। দেখেন ফুল ফ্রেশ চকচকে একটি set, radio cassette 100% running. পিছনটা দেখাই আপনাদেরকে, তাহলে সেটের বুঝতে পারবেন চকচকাটা কি। এই দেখেন একদম চকচকা, কোনো একদম ফুল ফ্রেশ একটি সেট। দেখেন একদম চকচকা একটি সেট, এই দেখেন, দেখছেন একদম ফুল ফ্রেশ চকচকা। দেখেন এই সাইডটা দেখাই এখন, এই সাইডটা দেখেন, এই দেখেন একদম চকচকা ফুল ফ্রেশ, দেখছেন। এখন এই সাইডটা দেখাই, দেখেন স্টিকারটা সহ এখনও আছে, একদম চকচকা। দেখেন উপরটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। উপরটা দেখেন একদম চকচকা, লেখাগুলো স্পষ্ট আছে ভলিউমের। দেখেন ফুল ফ্রেশ সেট, এটা full fresh, full fresh, full running. আপনাদেরকে আমি এখন ক্যাসেট রেডিও বাজায় দেখাবো। সেটের তো বিবরণ দিলাম, রেডিও ক্যাসেট 100% রানিং আছে, ফুল ফ্রেশ। দেখেন লাইন দিলাম, এই যে রেডিও, এই যে ক্যাসেট, এই যে টেপ, এই যে টেপ দেখেন বাংলা মুভি সংলাপ, এই যে নাসনো আলী, দেখেন বাজাই, এই যে পেলে, দেখছেন সাউন্ড, দেখছেন সাউন্ড, ফুল ক্লিয়ার সাউন্ড। দেখেন রিয়ন ফরওয়ার্ড একদম ক্লিয়ার। এই যে পেলে,
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
প্রচুর সাউন্ড, একদম সাউন্ড ক্লিয়ার। নাচনো আলী
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
অনুপম,
নাচনে ওয়ালি। গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির playback singer হলেন Sabina Yasmin, Andrew Kishore, Rizia Parvin, লিনি সাবরিন খান ও রুনা লায়লা।
full fresh, full fresh sound, একদম ক্লিয়ার সাউন্ড। হ্যাঁ দেখেন সাউন্ড দেখেন, একদম ক্লিয়ার সাউন্ড,
নাচনে ওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ।
প্রচুর সাউন্ড ক্লিয়ার।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের অডিও। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
নাচনো আলী, এই পাশটা বাজাই দেখেন, একদম ফুল ক্লিয়ার সাউন্ড।
প্রথম প্রথম চাই বাবাসের ঘর, আজকে তোমার আছে কি খবর ও সখী?
দেখছেন সাউন্ড কি একদম ক্লিয়ার, মাস্টার সাউন্ড।
গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
নাচনো আলী, রিয়ন ফরওয়ার্ড একদম সব ক্লিয়ার। এই দেখেন, দেখছেন এই যে রিয়ন ফরওয়ার্ড থেকে সব সব অল ওকে।
কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
অনুপম
নাচনে ওয়ালি। গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা। নাচনে ওয়ালি সঙ্গীত পরিচালনায় আজকের প্রজন্মের তুখোড় সুরকার সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের অডিও।
সাউন্ড দেখেন, সাউন্ড দেখেন, সাউন্ড একদম ক্লিয়ার। দেখছেন সাউন্ড, সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড। আমি মাজহারুল ইসলাম
তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় ছায়াছবি নাচনে ওয়ালি।
নাচনো আলী।
ক্যাসেট তো বাজালাম, দেখলেন সাউন্ড একদম ক্লিয়ার। এখন রেডিও বাজাবো, রেডিওটা দেখেন, রেডিওরও সাউন্ড একদম ক্লিয়ার। রেডিও বাজতে আছে,
চরে বেঁধে রাখে
রেডিও দেখছেন একদম clear radio, set full fresh, ভালো একদম।
কিছু স্মৃতি দুঃখ দেয়, কিছু দেয় স্বপ্ন কখনোই দেখে না।
3 ব্যান্ড রেডিও, রেডিও এই দেখেন, এই যে রেডিও, এই যে রেডিও ফুল ফ্রেশ সেট, একদম লেখাগুলো সহ একদম স্পষ্ট ক্লিয়ার, এন্টিনা সহ আছে অরিজিনাল। এই যে রেডিও দেখছেন সাউন্ড
কিছু স্মৃতি
সব অল ওকে। তাহলে মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন।
কিছু স্মৃতি কিছু
সাউন্ড কি রেডিওর একদম ক্লিয়ার রেডিও বাজে,
মুর্শিদ মিজান রাসেলের কণ্ঠে আধুনিক গান শুনছেন। এবার এখানে গীতিকার এবং সুরকার আবু ইউনুস বাদশাহ।
রেডিও একদম ক্লিয়ার সাউন্ড রেডিওর। রেডিও ক্যাসেট সব বাজালাম, সাউন্ড তো আপনারা বুঝলেন একদম ক্লিয়ার সাউন্ড আছে। আর সেটটাও অনেক ফুল ফ্রেশ। আর যে লোকের কাছ থেকে নিয়ে এসেছিলাম এই লোক বেশি দিন চালায় নাই, যত্ন সহকারে রাখছিল, এই জন্য সেটটা এখন নতুনের মতো চকচকা আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন, কারণ এইগুলো সেট এখন আর পাওয়া যায় না। 80-90 দশকের সেট এখনও যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে চকচকা সেটটি আছে, এটা কিন্তু অনেক কিছুই। দেখেন উপরে লেখাগুলো দেখছেন, লেখা দেখেন, পিছন দেখেন, এরকম চকচকা সেট এখন আর পাইবেন কই? দেখেন কোনো একদম ব্র্যান্ড নিউ, যত্ন সহকারে রাখলে সেট যত্ন থাকে। আপনারা নিজে যত্ন সহকারে রাখতে চালাতে পারেন, আপনারা মনে করেন 40-50 বছর এটা কিছু করতে পারবেন না। এখনও সাউন্ড টাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড, দেখেন ক্যাসেটের সাউন্ড দেখছেন, ক্যাসেট ম্যাসেট ক্লিয়ার, কত ক্লিয়ার সাউন্ড, এই দেখেন,
আসল কথা শোনো, প্রথম প্রথম যাইবা বাসের ঘর, আজকে তোমার আছে যে খবর।
দেখছেন সাউন্ড কত ক্লিয়ার সাউন্ড।